আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা Testo Life-এর সাথে আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো আমি গর্ভাবস্থায় দ্বিতীয় তিন মাসের যত্ন নিয়ে। গত সপ্তাহে আমরা কথা বলেছিলাম গর্ভাবস্থার প্রথম তিন মাসে আমরা কি করব, কি খাবো, কিভাবে চলবো এবং কি করব না, কি করতে হবে, এসব নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা কথা বলবো গর্ভাবস্থায় দ্বিতীয় তিন মাসে আমরা কি করব, কিভাবে চলাফেরা করব, কি খাবার খাবো এবং কি করব না, কোন কোন জিনিসগুলো অ্যাভয়েড করবো, আমরা আজকে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমে আসে গর্ভাবস্থায় আমাদের দ্বিতীয় তিন মাসে আমরা চলাফেরাটা কেমন হবে। দ্বিতীয় তিন মাসে আসলে যেটা হয় যে আমাদের ওজনটা একটু বাড়ে, শরীরটা একটু ভারী হয় এবং এই তিন মাসে আমাদের এই জন্য বাচ্চার ওজনটাও বাড়তে থাকে এবং আমাদের খাবার দাবারের পরিমাণটাও একটু বাড়াতে হয়। তো আমরা কতটুকু বেশি খাবো? অনেকেই বলে থাকেন যে স্বাভাবিকভাবে আমরা যা খাই তার চেয়ে ডাবল খেতে হবে মায়ের ক্ষেত্রে। এটা আসলে একটা ভুল ধারণা, আমাদেরকে ডাবল খেতে হবে না, বাট আমাদের আমরা যেটুকু পরিমাণ ভাত আমরা খেতাম তার চেয়ে আমরা এক মুঠ ভাত বেশি খাবো, কিন্তু প্রোটিনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। যেমন আগে যদি আমরা এক টুকরো মাছ খেতাম, এখন সেখানে দুই টুকরো মাছ খেতে হবে। আগে যদি দুই টুকরো মাংস খেতাম, এখন সেখানে তিন টুকরো বা চার টুকরো মাংস খেতে হবে। প্রোটিনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, ডিম দুধ খেতে হবে। চলাফেরাটা কিভাবে করবো সেটা হচ্ছে যে আমরা চলাফেরার ক্ষেত্রে বেশি ঝাঁকি লাগে এরকম জার্নি থেকে আমরা একটু দূরে থাকবো। তবে দ্বিতীয় তিন মাসে এটা আসলে অনেকটাই কমে যায়, সমস্যা এতটা হয় না, তারপরেও আমরা খেয়াল রেখে চলবো। দ্বিতীয় তিন মাসে মায়ের ওজন আগের চেয়ে বৃদ্ধি পায়, তবে আমরা মায়েদেরকে বলি যে এই পুরো প্রেগন্যান্সিতে এগারো কেজি পর্যন্ত ওজন বাড়াটা স্বাভাবিক। যারা একটু কম ওজনের তাদের মোটামুটি পনেরো ষোলো কেজি পর্যন্ত বাড়তে পারে, আর যারা একটু বেশি ওজন, যারা যে মায়েদের ওজন একটু বেশি, তাদের ওজন যেন সাত কেজির বেশি না বাড়ে। এই সময়টাতে আমরা কোন ধরনের ফলগুলো খাবো? যে ফলগুলো কাটলে কালো হয় বা যে ফলগুলোতে আমাদের মানে আয়রন বেশি পাওয়া যায় বা শরীরে রক্তবর্ধক হিসেবে কাজ করবে, এই ফলগুলো আমরা বেশি বেশি খাবো। গর্ভাবস্থায় দ্বিতীয় তিন মাসে বিশ থেকে বাইশ সপ্তাহের দিকে আমরা একটা আলট্রাসোনোগ্রাম করে থাকি, যেটাকে বলে অ্যানোমালি স্ক্যান। এখন অ্যানোমালি স্ক্যান করার গুরুত্বটা কি? সেটা হচ্ছে যে প্রেগন্যান্সিতে আমাদের বাচ্চার কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য অ্যানোমালি স্ক্যান করা হয়। মেইনলি এটাতে একটু ডিটেইলে পরীক্ষা করা হয়, যেমন বাচ্চার গর্ভ মানে গর্ভে থাকা বাচ্চার হার্টে কোনো সমস্যা আছে কিনা বা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট ঠিক মতো হয়েছে কিনা, এই জিনিসগুলো দেখা হয় এই আলট্রাতে। এছাড়াও এই সময় আমার মায়ের শরীরে রক্তের পরিমাণ কতটুকু আছে সেটা দেখে থাকি এবং প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেটাও দেখে থাকি। প্রেগন্যান্সিতে দ্বিতীয় তিন মাসে আমরা মায়েদেরকে আরেকটা জিনিস খেয়াল করতে বলি, সেটা হচ্ছে যারা প্রথম মা হচ্ছেন তারা আঠারো সপ্তাহের পরে বাচ্চা নড়াচড়াটা বুঝতে পারে এবং যারা এর আগে একবার দুইবার মা হয়েছে তারা ষোলো সপ্তাহের দিকে বাচ্চা নড়াচড়াটা বুঝতে পারে। এই জন্য আমরা মায়েদেরকে বলি যে এই সময়টাতে একটু অ্যালার্ট থাকতে এবং বাচ্চা নড়াচড়া ঠিক মতো করছে কিনা সেটার দিকে একটু খেয়াল রাখতে। আর প্রেগনেন্সির তৃতীয় তিন মাসে আমরা মায়েদেরকে প্রতি মাসে একবার করে চেক আপের জন্য আসতে বলি। আসলে আর যদি কোনো হাই রিস্ক প্রেগনেন্সির মা থাকেন তাদেরকে আমরা হয়তো দুই সপ্তাহ পর পরে আসতে বলি। আসলে এটা মায়ের কন্ডিশন কেমন তার উপরে নির্ভর করে যে উনি কতদিন পর পর আসবে। আর আসলে আপাত দৃষ্টিতে দেখতে গেলে প্রেগন্যান্সির দ্বিতীয় তিন মাসটা মায়েদের একটু রিল্যাক্সে যায়, তার কারণ এই সময়টাতে খাবার দাবারের সমস্যাটা থাকে না, বমির ভাবটা কমে যায়, এই জন্য দেখা যায় মায়ের অনেক আরাম বোধ করে। তো যাই হোক, আজকে দ্বিতীয় তিন মাসের সব সবকিছু নিয়ে আমরা কথা বললাম। আগামী ভিডিওতে আমরা আমরা তৃতীয় তিন মাসে কি কি করতে হবে না করতে হবে সেটা নিয়ে কথা বলবো। ধন্যবাদ।